আমরা স্বাধীন দেশে বসবাস করি, অথচ শেখ হাসিনা তার ক্ষমতা আরো বৃদ্ধি করার জন্য দেশের প্রত্যেকটি থানার ওসি হিন্দু নিয়োগ করেছিল। কেন? দেশের সব থানার ওসি কেন হিন্দু হবে? শুধু থানা নয়, যে সমস্ত ফাঁড়ি আছে সেই সমস্ত ফাঁড়ির আইসি হিন্দু ছিল। কেন এই হিন্দু? হিন্দুদের কেন সেখানে নিয়োগ দেওয়া হতো? এর কারণ একটাই, হিন্দুদের যেমন আমাদের প্রতি একটা আক্রোশ আছে, আমাদের দেশকে জ্বালাবে পোড়াবে, যত হুজুর সম্প্রদায় আছে তাদেরকে দাড়ি ধরবে, যত মানুষ আছে তাদেরকে গ্রেপ্তার করবে। একজন মুসলিম হিসাবে তার অবশ্যই হাত কাঁপত, কিন্তু সেটা কি করা হয়েছে? এটা হচ্ছে শেখ হাসিনা এবং তার যারা অন্যান্য সংগঠন আছে তাদের একটা বড় মাপের চক্রান্ত, একটা চাল, যাতে ওই ওই সমস্ত দায়িত্বরত জায়গায় একটা ওসি যদি আদেশ দেয় একটা কনস্টেবলের, সেই কনস্টেবলকে একটা দায়িত্ব পালন না করে পারবে? বা একটা থানার আইসি যদি তার ফাঁড়িতে যেই সমস্ত কর্মচারী বা কর্মকর্তা রয়েছে তাদেরকে যদি আদেশ দেয় যে এই কাজটা করতে হবে, সে কি ওই কাজটা না করে থাকতে পারবে? সেহেতু আমি সকলের কাছে আহ্বান জানাবো, আপনারা কোনো কনস্টেবল বা কোনো জুনিয়র পুলিশ সদস্যকে আঘাত করবেন না, তাদের প্রতি কষ্ট পাবেন না। তাদের ভিতরে কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, তারা হচ্ছে সরকারের গোলামি করে। সরকারের উপর মহল থেকে যে আদেশ আসে সেই আদেশেই কিন্তু কাজ করতে হয়। আপনারা তো দেখেছেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পালাতক, সে কিভাবে জনগণের সামনে মিডিয়ায় কথা বলতো, তার কথাগুলো একজন মন্ত্রী সুলভ দেখা যেত না। কেন? একজন মন্ত্রী কি দেশের মানুষের সাথে এইভাবে কথা বলতে পারে? কখনোই পারে না। একজন মন্ত্রী যদি ওইভাবে কথা বলতে পারতো তাহলে ভেবে নেন যে পুলিশের যে সমস্ত কর্মকর্তা ছিল তারা কিভাবে কথা বলবে। এই বিপ্লব কুমারের মতো, হারুনের মতো ডিএমপি কমিশনার, পুলিশের আইজি এবং সাবেক যতগুলো ছিল বেনজির থেকে শুরু করে বেনজিরের আগে এবং মধ্যবর্তী ট্রামে, এদের সবাইকে খুঁজে বের করতে হবে যারা এই পুলিশের কমান্ডিং সেন্টারে ছিল। এদের আদেশেই এই সমস্ত কনস্টেবল যাদেরকে আপনারা দোষারোপ করছেন তারা কিন্তু গুলি চালাতে বাধ্য হয়েছে। এর একটা কারণ বলি, যদি মনে করেন একটা থানার ওসি হিন্দু বা একটা ফাঁড়ির ওসি বা ফাঁড়ির আইসি সে হিন্দু, সে যদি আদেশ দেয় যে হ্যাঁ অমুক কনস্টেবল বা আমার যে টিম আছে, আমি যে টিম নিয়ে বাইর হয়েছি, আমি যদি আদেশ দিই যে ওদের উপর গুলি চালাও, সে যদি গুলি না চালায়, মানে তিন চারজন তো চালা দিবে, কমান্ড তো শুনতেই হবে কারণ এখানে শপথ করা হয়েছে। একজন যদি গুলি না চালায় তাহলে পরবর্তী তার অবস্থা কি হবে একটু ভেবে নেন। তাকে তো থানায় নিবে, ইভেন তাকে টর্চ চার্জ করবে, তাকে টর্চ চার্জ সেলে নিয়ে যাবে, তাকে বিভিন্নভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করবে, তার ফ্যামিলিকে হুমকি ধামকি দেবে। এরকম কিন্তু বাংলার জমিনে বহুত হয়েছে। সেহেতু আমি সবাইকে, দেশবাসীকে আহ্বান জানাবো, আপনারা এই পুলিশকে ঘৃণা করবেন না। আমি বাংলার সকল মানুষকে বলতে চাই, ইভেন এই ভিডিওটা সেনাপ্রধান বরাবর আমাদের দেশের পরবর্তী যে নায়ক হবে, রাষ্ট্রনায়ক হবে, দেশের সরকার হবে, তার বরাবর আমি দিতে চাই।
এই পুলিশ থেকে সমস্ত কর্মকর্তাকে অপসারণ করা হোক। এদের ভিতরে যারা এই যে আবেদ আলীর মতো লোকের থেকে বিসিএস প্রশ্নপত্র নিয়ে ফাঁস করে পুলিশ প্রশাসনে যোগ দিয়েছে, ইভেন যারা বিভিন্ন আওয়ামী লীগের কোঠায় সেখানে সংযুক্ত হয়েছে, আর যারা হচ্ছে দালালি করছে, এদের প্রত্যেককে ফাইন্ড আউট করতে হবে, তাদেরকে বাধ্যতামূলক চাকরি থেকে অব্যাহতি দিতে হবে। এবং সেই সমস্ত স্থানে দেশের যারা মেধাবী আছে, যারা এই ছাত্র সংগ্রামে লিপ্ত হয়েছিল, তাদেরকে ওইখানে বসানো হোক। তাহলে দেখবেন এই দেশটা পানির মতো সোজা চলবে। একজন পুলিশের দায়িত্ব তো এমন হতে পারে না যে এক ট্রাক কাঁচামাল যাচ্ছে, সবজি যাচ্ছে, সে রাস্তার থেকে চাঁদা আদায় করতেছে। একজন পুলিশের তো এমন দায়িত্ব হতে পারে না। একজন দিন মজুর, একজন নিম্ন শ্রেণীর মানুষ বাইক চালায় শহরে যাচ্ছে, তার মাথায় হেলমেট নাই বা লাইসেন্সের কাগজ ফেলে গেছে, তাকে জরিমানা করা হতে পারে একশো টাকা, দুইশো টাকা, কিন্তু তাকে জরিমানা করা হচ্ছে দশ, পনেরো, বিশ হাজার টাকা। একটা পুলিশ কনস্টেবলের বেতন কত? অনলি ফর পনেরো হাজার টাকা। সেখানে একটা দিনমজুর বাইক নিয়ে গেছে, এই অপরাধ একটা ছোট্ট ভুলের কারণে তাকে দশ হাজার টাকা জরিমানা দেয়। কেন? এই পুলিশ কি খেয়ে এসেছে? এরা কি মদ খায় নাকি গাঁজা খায়? এই পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশটাকে যেভাবে নষ্ট করেছে, এটা অবশ্যই আমাদেরকে এখন রিকভারি করতে হবে। মাননীয় সেনাপ্রধান, মাননীয় রাষ্ট্রপতি এবং আমাদের ছাত্র সমাজ যে নতুন উদ্যোগ নিয়েছে, এগুলো সফল হোক। আমরা চাই বাংলাদেশে এমন একজন ব্যক্তি আসুক যে দেশের পুরোপুরি হাল ধরবে এবং তার কাছে আমাদের দাবিগুলো বলতে পারবো। আওয়ামী লীগের আমলে একজনও বলতে পারবে না যে স্বাধীনভাবে ওই সরকারের আমলে কথা বলতে পারছে, কারো বাক স্বাধীনতা ছিল না। ইভেন আমরাই বলতে পারি নাই, সেখানে অন্য কেউ কিভাবে বলবে? সেখানে যদি ছাত্রলীগ, যুবলীগ আর আওয়ামী লীগ ছাড়া একটা পোস্ট করা যেত, তাহলে তার স্থান কোথায়? কালকে তো দেখতেই পারলেন জেলখানার থেকে শত শত নিরীহ মানুষ বের হয়েছে, তো তাদের স্থান সেখানে। আওয়ামী লীগের কিছু এখনো মানুষ থেকেই গেছে যারা হচ্ছে বলতেছে যে নৌকা ডুবাইছি এই ভাবেন না, ধানের শীষকে ক্ষমতায় নিয়ে যেতে হবে। তো তারা হচ্ছে বাঁচার জন্য এরকম অবস্থান করতেছে। আমাদের বাংলাদেশে চিরুনি অভিযান করা হয়েছে, একটা করে ট্রাক আসছে এলাকায়, ওই ট্রাকে করে সবাইকে উঠায় নিয়ে চলে গেছে। এরকম বাংলাদেশে যাতে পুনরাবৃত্তি না ঘটে, পরবর্তী সরকার যেই হোক, আমি মনে করি যে বিএনপির থেকে হোক বা জামাতের থেকে হোক বা অন্য যে কোনো দল থেকে হোক, আমার কোনো আফসোস নাই। কিন্তু বাংলাদেশে এই ষোলো বছর যারা অগ্নিসংযোগ ঘটিয়েছে, নাম দিয়েছে সাধারণ মানুষের, যারা খুন করেছে, গুম করেছে, অন্য মানুষকে অ্যাটাচমেন্ট করেছে, তাদের বিচার করা হোক। প্রত্যেকটা এলাকার থেকে এই সমস্ত মানুষকে খুঁজে বের করতে হবে। দেশে পরবর্তী সময়ে যেন এরকম কোনো কার্যক্রম সংগঠিত না হয়। আর এমনভাবে এখন নতুন সংসদ পার্লামেন্ট গঠিত হোক, যেখানে সরকার দুইবার বা নির্দিষ্ট সময়ের জন্য ক্ষমতায় থাকার পরে ওই গোষ্ঠী আর ক্ষমতায় থাকতে পারবে না, এমন একটা নিয়ম করা হবে, তাহলে আমাদের বাংলাদেশ খুব ভালো হবে। এখানে আমি বলতে চাই না যে বিএনপি ক্ষমতায় যাক বা অনেকে বলতে চাচ্ছে মিজানুর রহমান আজহারি ক্ষমতায় যাক, যেই যাক, এখানে একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে, সেখানে আমার এই দেশের প্রত্যেকটা জনগণ হাসি খুশিভাবে ভোট দিবে। বিগত নির্বাচনগুলো আমি দেখেছি, মানুষ নির্বাচন কেন্দ্রে ভোট দিতেই যায় না, অথচ নির্বাচন কমিশন দেখায় যে সেখানে উনচল্লিশ পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে। পুরোপুরি মিথ্যা। আমি এই সেনাপ্রধানকে এখনই আহ্বান জানাবো, দুই হাজার নয় সালের পর থেকে যতগুলা এই নির্বাচন কমিশনের ইসি সচিব, নির্বাচন কমিশন এবং জেলা পর্যায়ে যতগুলা ডিসি ছিল, যারা হচ্ছে এই অন্যায়ের সাথে লিপ্ত ছিল, সকল মানুষকে এখন থেকে জবাবদিহির আওতায় আনতে হবে। যারা যারা জবাব দিতে পারবে না তাদেরকে অতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। জেলখানা তো আর ফাঁকা থাকবে না, সেখানে কেউ না কাউকে যেতেই হবে। সেহেতু ওই জায়গাটা ফাঁকা রাখার জায়গা নাই। এখন থেকে ট্রাক ভরুন, এই সমস্ত দুর্নীতিবাজ যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় ঢুকান। এদের বিচারে বাংলা মাটিতে হবে। কোথায় সেই আওয়ামী লীগের নেতাগুলা যেগুলা বলতো পালাবো না, ফখরুল সাহেবের বাসায় যাব? সমস্যা নাই, বাংলার মানুষের প্রত্যেকের বাসা আপনার জন্য ওপেন। পলক, এর জন্য আমাদের যারা হচ্ছে অনলাইনে সার্ভিস দেয়, যারা হচ্ছে ফ্রিল্যান্সার, যারা ইউটিউবার, যারা হচ্ছে অন্যান্য অনলাইন মিডিয়াতে বিজনেস করে, ডিজিটাল মার্কেটিং, তাদের অবস্থা কি করেছে এই পলক, এর হিসাব সে দিতে পারবে না। এখানে আমি বলি, মোটামুটি এমন হচ্ছে প্রায় এক কোটি মানুষ আছে যাদের দুই থেকে তিন লক্ষ টাকা করে স্বাভাবিক লস গেছে। এই ক্ষতিপূরণ কে দিবে, শেখ হাসিনা নাকি পলক? অবশ্যই এর জবাবদিহি এই পলককে করতে হবে এবং যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। আমি জানি এক বছরও এর ক্ষতিপূরণ তোলা সম্ভব না। যারা ফ্রিল্যান্সার তারা বিভিন্ন ক্লায়েন্ট হারিয়েছে, তাদের অ্যাক্টিভিটিস হারিয়েছে। সেহেতু বাংলাদেশকে এখন নতুন করে পদক্ষেপ নিতে হবে। যেই সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদের জন্য অবশ্যই কাজ করতে হবে, তাদেরকে শহীদের মর্যাদা দেওয়ার পাশাপাশি রাষ্ট্রীয় সম্মান জানাতে হবে এবং তাদের পরিবার পরিজনের সকলের দায়িত্ব নিতে হবে। কমপক্ষে তাদের পরিবার থেকে একজনকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। যেখানে যেখানে দুর্নীতিবাজরা আছে সেখানে প্রয়োজনে মূর্খদের বসান, এরাও দেশ চালাতে পারবে। কিন্তু আওয়ামী লীগের মতো এই শিক্ষিত ভয়ানক মানুষদেরকে বসায়েন না, তাহলে দেশটা আবার লুটে পুটে খেয়ে নিবে। আমি বলতে চাই যে সকল জায়গায় মানুষের বাক স্বাধীনতা অব্যাহত থাকতে হবে। এই বাক স্বাধীনতা যেদিন অব্যাহত থাকবে না সেদিন আমরা আবার জনগণের পাশে এসে দাঁড়াবো। ধন্যবাদ।